হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই সুন্দর খামারটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের অনেক খামার দেখিয়েছি আমি, এই যাবৎ অনেক খামারে গিয়েছি দেশের বিভিন্ন জেলায়, সেখানে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি kobutor palon poddhoti সম্পর্কে। কিন্তু আমি তো নিজে তো ওইভাবে বাড়িতে kobutor palon করি না। অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে, মেসেজের মাধ্যমে, কলের মাধ্যমে বলেন যে মুকুল ভাই আপনি এত লাভ দেখান, আপনার বাড়িতে খামার কই? এর জন্য চিন্তা করলাম আপনাদের যেই বুদ্ধিটা আমি দেই যে আপনি পাঁচ জোড়া দিয়ে শুরু করবেন kobutor palon, সেখান থেকে আপনি লাভবান হতে পারবেন, সেটাই আমি করে দেখিয়েছি এবং সেটা করার চেষ্টা করছি। এই যে আমার পিছনে যে খামারটি দেখছেন, এখানে পাঁচ জাতের পাঁচ জোড়া কবুতর রয়েছে, সবগুলোই দেশি, অল্প খরচে করা সম্ভব, সেগুলো কিন্তু আনার চেষ্টা করেছি। তো এই যে যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আপনারা পিছনে, এই যে অলরেডি কিন্তু এখানে এক জোড়া দেশি এবং রাজশাহী গিরিবাজ কিন্তু জোড়া নিয়ে নিয়েছে এবং তারা কিন্তু জোড়া নিচ্ছে মাত্র তিন দিনে। মজার ব্যাপার হচ্ছে মাত্র তিন দিনেই তারা কিন্তু জোড়া নিয়েছে এবং তারা ডিম বাচ্চা করার জন্য এই যে আমি কিন্তু খড়কুটো নিচে দিয়ে ফেলেছি অলরেডি, এখান থেকে তারপরে তারা শুরু করবে। এবং আমি খাবারের দিকে অনেক গুরুত্ব দিচ্ছি, যেহেতু কবুতর তাদের খাবারের কারণে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তাহলে আমাকে তাদের খাবারের প্রতিও প্রচুর গুরুত্ব দিতে হবে। এবং আপনারা ঘরটা এরকম দেখছেন, ভিতরে এরকম, কিন্তু আসলে ঘরটা আসলে এরকম না। আমি ভিডিও করার স্বার্থে খুলে রেখেছি, তারা যেন ঘরের ভিতরে সুন্দরভাবে থাকতে পারে। আমি যদি ঘরের যে বিশেষ মানে বৈশিষ্ট্য আছে সেটা দেখাই, এই যে দেখুন, রাত্রে যখন তারা ঘরের ভিতর ঢুকে যাবে, কারণ আমি শুধু পনেরো দিন বা বিশ দিনের জন্যই এই যে নেটের যে খোপটা এটা তৈরি করছি বাইরে, যেন তারা এখান থেকে উড়ে চলে না যায়, যে অন্য কোথাও চলে গেল আর ফিরে আসলো না। তাদের বাসাটা চেনাতে হবে, তাদের খোপটা চেনাতে হবে। এর জন্যই মূলত আমি এভাবে তৈরি করেছি। এবং এখানে কিন্তু আমি যদি বিশেষত্ব দেখাই, যখন আমার কবুতর এখানে তারা তাদের ঘর বাড়ি চিনে যাবে, তখন এভাবে খুলে দেব। এটা তাদের ল্যান্ডিং থাকবে, এখান থেকে তারা ঘরে ঢুকবে, ডিম বাচ্চা করবে এবং বের হয়ে যাবে। এবং রাত্রে আবার তারা ঘরে ঢোকার পরে আমি লক করে দেব। দেখছেন, এই যে দেখুন প্রত্যেকটা ঘরে এরকমই, এই যে এখানে একটা কবুতর, এখানে একটা কবুতর আছে। তো আমি যখন রাত্রে যে লাগিয়ে দিব, তারা আবার সুন্দর মতো কিন্তু ভিতরে থেকে যাবে সেফটি সহকারে। কোনো সাপ, বেজি বা কোনো বেড়াল তাদের আক্রমণ করতে পারবে না, তারা বাইরে দেখতে পারবে না। সকালে যতক্ষণ পর্যন্ত না আমি এভাবে খুলে দেব, তারা বেরো হয়ে আসতে পারবে না। তো শুধু এই নেটের যে মানে খোপ বা এরিয়াটা দিয়েছি আমি, সেটা শুধু হচ্ছে তাদের যেন ঘরটা পরিচিত হয়, তারা যেন চলে না যায়। অনেকে কি করেন, কবুতরের পাখা কেটে দেন, কবুতরের পাখার মধ্যে কস্টেপ লাগিয়ে দেন, এতে তারা উঠতে পারে না, এই কারণে ঘর থেকে যায় না, কিন্তু এতে তারা তো কষ্ট পায়। কিন্তু আমি যদি তাদের একটু সময় আটকে রেখে তাদের ঘরটা চেনাতে পারি, আমি আপনাদের প্রতিদিন ভিডিও আপডেট দিব যে আমি কি করতেছি, আমার কবুতর কি করতেছে। তো তখন আমি আপনাদের সব দেখাবো যে এটা আমি খুলে ফেলবো। পনেরো দিন, আমি যেহেতু জানি পনেরো থেকে বিশ দিন লাগে কবুতরের ঘর চিনতে, তারা খুব তাতে জোড়া নিবে, তিন দিনেই তারা জোড়া নিয়ে ফেলছে, এক জোড়া দুই জোড়া নিয়ে ফেলছে। তো খড়কুটা দিছি, তারা যেহেতু রানিং কবুতর, ডিম বাচ্চা করতেছে সেখান থেকে আমি নিয়ে আসছি, তাহলে আমার এখানে টেনশনের কোনো কারণ নেই যে তারা কতদিন আসলে ডিম বাচ্চা করবে। তাহলে খুব তাড়াতাড়ি যেহেতু ডিম বাচ্চা করবে, আমি সেক্ষেত্রে কি করব, তাদের জন্য এখানে খড়কুটা দিয়ে রেখেছি, তারা এখান থেকে খড়কুটা নিয়ে ডিম বাচ্চা করা শুরু করে দেবে। আর যখন একবার একটা কবুতর বাসা তৈরি করে ডিম পারে বা বাচ্চার ওম দেয়, তখন আর সে তার বাসা ছেড়ে যায় না। যেহেতু আমি সব জানি, আপনাদেরও জানাই, তাহলে সেক্ষেত্রে আমাকে সময় নিতে হবে পনেরো থেকে বিশ দিন। কিন্তু আমার যে স্টাইলে ঘর করা, আমি যদি খুলে দেই তারা তো মুক্তভাবে থাকবে, তারা ঘর চিনবে না, তারা উড়ে চলে যাবে, ভয় পাবে, নতুন জায়গা, তাদের আবহাওয়াটা ম্যাচিং হবে না। এর জন্য আমি এই সামনে এইভাবে নেট দিয়েছি। কিন্তু আপনারা যারা আবদ্ধভাবে কবুতর পালন করবেন লং টাইম, তারা চিন্তা করতেছেন আমার জায়গা কম, পাশে বিল আছে, গিয়ে শস্য খেয়ে মারা যায়, তাদেরকে আমি পরামর্শ দিব এই নেটটা ব্যবহার করবেন না, আমি যেটা ব্যবহার করেছি, কারণ এটা প্রচুর প্রচুর ধারালো হয়ে থাকে। কবুতর উড়ে এসে যখন এখানে তাদের পা দিয়ে বসে, তখন কিন্তু তাদের পাগুলো কেটে যায় এবং ঘা তৈরি হয়, সেখান থেকে তাদের রোগ জীবাণু শুরু হয় এবং তারা মারা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কবুতর উড়াউড়ি করতেছে। আমি যদি চাই, এখানে মাত্র তিন দিন হয়েছে, আমি তাদের নতুন মালিক বা আমি তাদের নতুন খামারি, আমি চাইলে কিন্তু তাদের ধরতে পারবো। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, আমি কিন্তু তাদের ধরতে পেরেছি এবং তাদের ছেড়ে দিলে চলে যাবে। প্রত্যেকটা কবুতর আমি এভাবে ধরতে পারবো এবং তাদের কিন্তু যথাযথভাবে মানে অবজার্ভ করতে পারবো, তাদের মনিটরে রাখতে পারবো যে কোনো কবুতর অসুস্থ কিনা। যখন কয়েকদিন পরে আপনারা রেগুলার ভিডিও দেখবেন এবং বুঝতে পারবেন যে এগুলো যখন সামনে থেকে চলে যাবে, তখন কিন্তু পুরা ঘরটা আপনারা দেখতে পারবেন। আমি খাবার দিব, আসবে। এই যে খাবার দিয়েছি, নিচে দেখুন আমি কি কি খাবার দিয়েছি আপনাদের দেখাই। এখানে কিন্তু চার রকমের খাবার আমি দিয়েছি, গম, ভুট্টা ভাঙা এবং খেসারি এবং সরিষা। প্রত্যেকটা খাবারই পুষ্টিকর এবং এখানে পানি দেওয়া হয়েছে। কবুতর উড়াউড়ির কারণে পানিতে একটু ময়লা দেখা যাচ্ছে, কিন্তু পরিষ্কার পানি, গরম পানি দিতে হবে তাদের। কারণ আমি গরম পানি দিয়েছি, কারণ শীতের সময় তাদের যদি ঠান্ডা পানি খাওয়ানো হয়, তারা ঠান্ডা থেকে রানী খেতে আক্রান্ত হবে এবং খুব তাড়াতাড়ি মারা যাবে। দর্শক, আমি আপনাদের সবসময় যেহেতু বলি কবুতর পালনের লাভ আছে, সেটা লাভ আছে কিনা প্র্যাকটিক্যালি আপনাদের দেখানোর জন্যই আমি এই খামারটা তৈরি করেছি। আপনারা দেখুন, মানে আমি তো নর্মালি যে মাচা পদ্ধতির খোপ সেটা আনতে পারতাম, কিন্তু আমি চেষ্টা করেছি ব্যতিক্রম কিছু যেন আপনাদের দেখাতে পারি যে আসলে কবুতর পালন কতটা মজার। এই যে আমি তাদের সামনে দাঁড়িয়ে আছি, তারা কিন্তু কোনো ভয় পাচ্ছে না। তারা কিন্তু এই যে এখানে দেখুন দুটা কবুতর, এটা হচ্ছে দেশি গোলা, তারা জোড়া নিয়ে এসে। এখানে যে দেখুন ঢাকায় গিরিবাজ, তারা কিন্তু জোড়া নিয়ে এসে দুজন এক খোপে আছে। এখানে এই যে আরেকটা চিলা কবুতর আছে আরেক জোড়া, তারা খুব তাড়াতাড়ি জোড়া নেবে এবং তারা ঘর বাছাই শুরু করে দিয়েছে মাত্র তিন দিনে। আমি এর জন্য বলি, আপনারা বাচ্চা না কিনে, বাজার থেকে কবুতর না কিনে পরিচিত কোনো খামার থেকে কবুতর কিনুন। আমি কোথা থেকে কিনেছি, কিভাবে কিনেছি, আমাদের চ্যানেলে কিন্তু সব শর্ট আকারে ছাড়া আছে, আপনারা গিয়ে কিন্তু এক মিনিটের মধ্যে দেখতে পারবেন। আমি কিনে নিয়ে আসছি পাঁচ জোড়া কবুতর, ভালো দামে, কারণ আমি পালবো যেহেতু, তাহলে বাজারের দামে বা বিক্রি যে করবে বিপদে পড়ে তার কাছ থেকে নিয়ে আসি নাই, আমি বাছাই করে প্রতি জোড়া কবুতর নিয়ে আসছি। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তো আমি এখন ঘরের বাইরে আসবো, আপনাদের দেখাবো আসলে কেমন সুন্দর একটা ঘর। এই যে আমি যে ঘরের বাইরে আসবো, তারা কিন্তু বের হবে না, তারা কিন্তু পালানোর চেষ্টা করবে না। তাদের খাবার দিয়েছি, তাদের মনে একটু ভয় ঢুকেছে, আমি ঘরে ঢুকেছি, তারা খুব তাড়াতাড়ি ভয়টা ভুলে গিয়ে আবার খাওয়া শুরু করে দিবে এবং সুন্দরভাবে খাবে। আমি যে মিডিলে দিয়ে দিলাম, আপনারা দেখবেন তারা সুন্দরভাবে এখানে খাবার খাবে, চারিদিক দিয়ে ছড়িয়ে পড়ে। এটা হচ্ছে আমার আসলে সুন্দর একটা দেশি কবুতর খামার। যেহেতু সবাইকে উৎসাহ দেই, সেক্ষেত্রে আমারও মনে হলো যে আমারও উচিত আপনাদের এই দেশি কবুতর খামার করে দেখানো। এবং ঘরটা অর্ডার দিয়ে বানিয়েছি, আমার কাছ থেকে চার পাঁচ দিন সময় নিয়ে তারা কিন্তু দুই তিনজন পরিশ্রম করে আমার পছন্দ মতো এই ডিজাইনে ঘরটা তৈরি করে দিয়েছে। এবং প্রতিটা কবুতর দেখুন কত বড়, প্রতি মনে হচ্ছে এক একটা মুরগি, কিন্তু সবগুলো দেশি কবুতর। কারণ আপনি সঠিক খামার যদি নির্বাচন করতে পারেন, সেখান থেকেই কিন্তু সঠিক কবুতরটা পাবেন। আমি এটাই বোঝাতে চাই, প্রতিনিয়ত আপনারা আমাদের খামারের ভিডিও পাবেন এবং আপডেট আপনাদের জানাবো কি খাবার খাওয়াতে হবে, কখন ভ্যাকসিন দিতে হবে এবং কখন তাদের পটাশের পানি দিতে হবে, সেগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলেই হবে। ওই যে কোনার উপরের ওই জোড়াটা দেখুন, দুইজন অলরেডি জোড়া নিয়ে কিন্তু তাদের খুনসুটি চালু হয়ে গেছে। তারা খুব তাড়াতাড়ি কিন্তু এই যে নিচে থেকে খড়কুটোগুলো টানবে এবং টেনে কিন্তু তারা বাসা তৈরি করবে। এরপরে যখন আমি সব সামনে খুলে দেব, তারা কিন্তু আর এখান থেকে যাবে না। আবার উপরে যদি লক্ষ্য করেন, উপরে কিন্তু আমি পর্দা দিয়েছি, কারণ এখন শীতের দিন, কুয়াশা পড়ে, বাতাস আসে, এর জন্য আমি উপরে পর্দা দিয়েছি। যখন রাত্রে তাদের আটকে রাখি বা আমরা ঘুমাতে যাই, তখন তাদেরও ভালো করে চারিদিকে কভার করে তারপরে আমরা যাই। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল পুরুষ, আল্লাহ হাফেজ।